পাকা আমের সিজনে এইরকম একটা রেসিপি যদি না বানিয়ে খান তাহলে খুব বড় মিস করবেন। সত্যি বলছি বন্ধুরা, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একটা খেলে কিন্তু মন ভরবে না, একটার জায়গায় সবাই দশটা খেতে চাইবে, এতটাই টেস্টি হয় এই পাকা আমের রেসিপিটা। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন ও ভালো আছেন। আবার হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। এখন পাকা আম বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তাই আমি পাকা আমের একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, ভালো লাগলে এক লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি করে ভিডিওটাকে সবার মাঝে শেয়ার করবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি পাকা আম নিয়েছি এক কিলো। এক কিলো আমটা আমার লাগবে না, এই আমটা কিন্তু আমাদের বাগানেরই, আমি বাজারের কেনা আম দিয়ে বানাচ্ছি না, আপনারা চাইলে বাজারের কেনা আম দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে দুটো আমের খোসাকে ছাড়িয়ে নিচ্ছি। আমাদের এই আমটা খুবই মিষ্টি, এই রেসিপির জন্য আমটা একটু মিষ্টি হলেই ভালো হয়, টক হলে তখন একটু চিনির পরিমাণটা বেশি লেগে যায়। আমি দুটো আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের কালারটা কিন্তু দুর্দান্ত। এটাকে আমি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও মিহি করে পেস্ট করে নিতে পারেন আমের পাল্পটাকে। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, কিংবা আপনারা স্ট্রেনারের উপরে রেখে ঘষে নিলেও একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে, ছাঁকাও হয়ে যাবে আর আমটা সুন্দরভাবে গ্রেট করাও হয়ে যাবে। আমি এভাবে গ্রেটার দিয়ে আমটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি দুটো মাত্র আম নিয়েছি, আপনারা আমের পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আপনারা যেমন বানাবেন সেই হিসাবে কিন্তু প্রত্যেকটা জিনিস আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি তবু মাপটাকে বলে দেব কতটা কি নিতে হবে। আমি পুরো আমটাকে গ্রেট করে নিয়েছি। এবার একটা স্ট্রেনার নিয়েছি, এইভাবে করে ছেঁকে নেব যাতে আমের কোনো রকম খোসা এর মধ্যে না থাকে। খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে না, তাই একটু ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে খুবই ভালো হয়। আপনারা মিক্সিতে পেস্ট করলেও একইভাবে একটু এভাবে ছেঁকে নেবেন, বা বাজারে কেনা আমটা হলে হয়তো খোসাটা নাও থাকতে পারে, সেরকম যদি আম নেওয়া হয় সেটাকে শুধু পেস্ট করে নিলেই হবে। দেখুন আমের খোসাটা ছাড়িয়ে পেস্ট করে নেওয়ার পর আমি খুব সুন্দর করে এভাবে ছেঁকে নিচ্ছি। আমের কালারটা দেখুন, পাকা আমের সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠছে। পাকা আম খেতে তো এমনিতে দারুণ লাগে। পুরো রসটাকে আমি বের করে নিয়েছি। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। এই রেসিপিটা আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দার জায়গায় এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। আমি এক কাপ বড় কাপের এক কাপ আটা নিয়েছি। এবার আমি ছোট কাপের এক কাপ সুজি নিয়েছি আর চালের গুঁড়া নিয়েছি ছোট কাপের হাফ কাপ। দিয়ে দিয়েছি নারকেল কোড়া আর দিচ্ছি সামান্য লবণ। সব কিছুকে ভালো করে এভাবে হাত দিয়ে আমি প্রথমে মাখিয়ে নেব। প্রথমে এটা কিন্তু জল ব্যবহার করবেন না, যদি প্রয়োজন হয় তখন একটু জল ব্যবহার করবেন। প্রথমে চেষ্টা করবেন আমের পাল্পটা দিয়ে মেখে নেওয়া।
আমি এখানে দুটো আম নিয়েছিলাম, আমার মাখাটা একটু নরম লাগছিল সেই জন্য আমি আবারও একটু ময়দা দিয়ে দিলাম। মোট আমার এখানে দু কাপ ময়দা আছে, এক কাপ সুজি আর হাফ কাপ চালের গুঁড়া। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। খুব ভালো করে এটাকে মাখতে হবে। আর প্রথমে খুব বেশি জল দিয়ে মাখবেন না, অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে রেখে দিতে হবে। আর আমি এখানে এক কাপ চিনি দিয়েছি, আমটা মিষ্টি ছিল সেই হিসাবে কিন্তু আমি চিনির পরিমাণটা ছোটো চায়ের কাপের এক কাপ চিনি দিয়েছি। আপনারা যেমন নেবেন সেই হিসাবে চিনিটাও ব্যবহার করবেন, বা মিষ্টিটা আপনারা যেমন খেতে চাইবেন সেই হিসাবেই দেবেন। মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে কী হবে, সুজি এক্সট্রা জলটাকে টেনে নেবে। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি আমি, চিনিটাও গলে গেছে আর সুজিটাও অনেকটাই ফুলে গেছে। ব্যাটারটা কিন্তু আমার এতটা শক্ত হবে না, এটাকে আরেকটু পাতলা করতে হবে। আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। খুব বেশি জল আমি এখানে ব্যবহার করব না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। আর এইভাবে করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। জলটা আপনারা বুঝে দেবেন, যেমন লাগবে সেই হিসাবে জলটা কিন্তু এখানে ব্যবহার করবেন। ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি আমি হাফ চামচেরও হাফ বেকিং পাউডার আর এক চিমটি বেকিং সোডা। যেহেতু আম একটু টক টক মিষ্টি মিষ্টি হয়, এখানে একটু বেকিং পাউডারের সঙ্গে বেকিং সোডা দিলে খুবই ভালো হয়। আর খুব বেশি দেবেন না, একদম এক চিমটে। দেখতেই পেলেন আমি কতটা দিয়েছি, চার ভাগের এক ভাগ দিয়েছি বেকিং পাউডার আর তার এক চিমটে দিয়েছি বেকিং সোডা। সেটা মাখানো কমপ্লিট করে রেখে দিয়েছি। এদিকে আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এরকম ছোট্ট একটা হাতাকে আমি তেলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম যাতে হাতাটাও খুব ভালো মতো গরম হয়ে যায়। এবার আমি হাতার মধ্যে অল্প একটু তেল রেখেছি, তার উপরে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে এইভাবে করে একটু নাড়ালে কিন্তু খুব সুন্দরভাবে দেখুন কত সহজে হাতা থেকে উঠে গেল আর একদম ফুলকো ফুলকো বলের মতো কিন্তু একটা জিনিস তৈরি হবে। দেখুন আমি আবারও হাতাটাকে গরম করে নিচ্ছি। হাতাটাকে কিন্তু তেল থেকে তোলা যাবে না, এইভাবে রেখে দিতে হবে। তবে কিন্তু হাতাটা গরম থাকলে খুব সহজেই ব্যাটারটা হাতা থেকে বেরিয়ে যাবে। আবার আমি একটা দিয়ে দিচ্ছি হাতার মধ্যে। দেখুন আবারও খানিকটা তেল নিয়ে নিচ্ছি ব্যাটারটা দেওয়ার জন্য। তেলটা থাকলে খুব সুবিধা হয়, ব্যাটারটা খুব সহজে হাতা থেকে উঠে যায়। আর এরকম গরম থাকতে থাকতে কিন্তু দিতে হবে। প্রত্যেকটা পিঠেই কিন্তু একদম ফুলকো ফুলকো আর নরম তুলতুলে হবে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এইভাবে করে একটু আলতো করে ঝাঁকুনি দেবেন, দেখবেন সহজেই উঠে গেল কত সহজে। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু গোল গোল হবে। প্রথম পিঠেটা একটু আমার লম্বাটে হয়ে গেছে, দেখুন। ওপর থেকে এইভাবে তেল দিয়ে দেবেন, ওপর আর নিচ দুটো একসঙ্গে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর আঁচটাকে কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, হাই দেওয়া যাবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেরটা শুধু লাল হয়ে যাবে। আমার একটা ভাজা হয়ে গেছে, আমি তুলে ধরে রেখেছি। এক্সট্রা তেলটা এইভাবে তুলে ধরে রাখলে ঝরে পড়ে যাবে। দেখুন এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি আবারও হাতার মধ্যে খানিকটা তেল নিয়ে নিয়েছি। প্রত্যেকবারই পিঠেটা বানানোর আগে হাতাটাকে তেলের মধ্যে ডুবিয়ে রাখবেন, আর হাতাটা খুব ভালো করে গরম করে নিতে হবে, আর হাতার মধ্যে একটুখানি তেল রাখতে হবে, তবে কিন্তু সুন্দরভাবে হাতা থেকে পিঠেগুলো বাইরে বেরোবে, না হলে হাতার গায়ে লেগে থাকবে, মোটেই হাতা থেকে ছাড়তে চাইবে না। দেখুন কত সহজে উঠে গেল। একই পদ্ধতিতে আমি সবগুলোকে বানিয়ে নেব। পাকা আমের সিজনে অনেক রকম অনেক কিছুই আপনারা বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার এই পিঠেটা বানিয়ে দেখবেন, সত্যি খেতে দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই পিঠেটা খেতে খুবই পছন্দ করবে। একবার হলেও এই পাকা আমের সিজনে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। দেখুন প্রত্যেকটা কত ফুলকো ফুলকো হয়েছে, দেখুন একদম পুরো বলের মতো, দেখতেও কত সুন্দর লাগছে। দেখুন একইভাবে আমি সবগুলোকে ভেজে রেডি করে নিয়ে ফিরে আসছি। এবং কত সুন্দর লাগছে দেখতে। আর এটাকে হালকা আঁচে ভাজতে হবে একটু সময় নিয়ে লাল লাল করে, তবেই কিন্তু ভেতর পর্যন্ত ভাজা হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, শুধু বাইরেরটাই ভাজা হবে। সবগুলোকে আমি ভেজে নিয়ে রেডি হয়ে গেছি। দেখুন দেখতে কত দারুণ লাগছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, কখন খাবো কখন খাবো এটাই শুধু মনে হচ্ছে। বাইরেটা মুচমুচে আর ভেতরটা কত সুন্দর নরম তুলতুলে। দেখুন ভেতরটা কত সুন্দর জালি জালি হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।